তো সেদিনকে হসপিটালে আমার ফার্স্ট ডে ছিল। তো ফার্স্ট ডেতে কী কী হলো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই আমাদের একটা টোকেন নিতে হয়, যেই অ্যাপয়েন্টমেন্ট ছিল সেই অনুযায়ী। তো টোকেন নিয়ে সবাই এখানে নিজে নিজের ডিপার্টমেন্টে চেয়ারে বসে গেছে। যেমন আমার ছিল নিউরো ডিপার্টমেন্ট। তো বসে যাওয়ার পর এক এক করে নাম ডাকে আর সেই অনুযায়ী ভিতরে গিয়ে ডক্টরকে দেখাতে হয়। আর তার মাঝখানে এখানে ক্যান্টিন আছে সাইডে, যেখানে টোকেন দিয়ে টাকা দিয়ে টোকেন কেটে তারপরে তোমার খাবার খেতে পারো। তো একই ধরনের রান্না হয় ওখানে, যেখানে টোকেন কাটার পর মানে একটাই প্রাইস থাকে, তার সেই খাবারটাই খেতে হবে, এমন না যে বিভিন্ন ধরনের মেনু আছে সেখানে। আর সেখানে মানে কি বলবো, টাকাও খুব যৎসামান্য, 10-20 টাকাই লাগে, এমন কিছু বেশি না। আর সেই অনুযায়ী খাবারও খুব বেটার কোয়ালিটি। খুব সকালে দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম, কারণ ফার্স্ট ডে আমাদের কোনো রকম কোনো অভিজ্ঞতা নেই, তো টাইম লাগতে পারে তাই জন্য। তো যেহেতু সকালে বেরিয়ে গেছিলাম, তাই ক্যান্টিনের সাইডে আর একটা জায়গা আছে যেখানে চা, জল, বিস্কুট, কোল্ড ড্রিঙ্কস এগুলো পাওয়া যায়। তো সেখান থেকে ও চা খায়, বিস্কিটস খায়। আর তারপরে আমরা আবার আমাদের নিজেদের ডিপার্টমেন্টের চেয়ারে ওখানে গিয়ে বসি, ওয়েট করি। তো ফার্স্টে আমাদের খানিকক্ষণ ওয়েট করার পর একজন ডাক্তার দেখেন, যিনি হচ্ছে জুনিয়র ডাক্তার। তারপর আর একজন ডাক্তার দেখেন, আর তারপরে সমস্ত টেস্ট হয়ে গেলে তার রিপোর্ট আসলে যে মেইন ডক্টর আছে উনি দেখবেন। তো আমার যে ডক্টর আছে ওনার নাম হচ্ছে ডক্টর কৃষ্ণমূর্তি। তো উনি অনেক পরে দেখবে, তার আগে আমার সমস্ত রিপোর্টস আসবে, তারপরে উনি দেখবে। তো ফার্স্টে যে ডক্টর দেখানো হয়ে গেছে, তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন ও একটু টয়লেটে যাচ্ছিল, তো সেখান থেকেও সুন্দর সুন্দর ভিউ আসছিল বলে কিছু ফটো ভিডিও ক্যাপচার করি। আর কি সুন্দর দেখো লাল লাল পাতাগুলো, অনেকটা লাল শাকের মতন দেখতে লাগছিল। আর একজন ডক্টর দেখার পর আর একজন যে ডক্টর দেখবে তার মাঝখানে যে সময়টা ভীষণভাবে বোর হচ্ছিলাম। তো কিছু করার নেই। আর তার মধ্যে আমার আর একটা ত্রাস লেগেছিলো মনের মধ্যে যে কতক্ষণে এখান থেকে বেরাবো আর আমি আমার হাজব্যান্ডের জন্য যেখানে ডাক্তার দেখাবো সেখানে যাব, কারণ আমাদের দুজনের ডাক্তার হচ্ছে এক জায়গায় নয়, একটু ভালোই ডিস্টেন্স আসছে। মানে অটো করে গেলে আমার হসপিটাল থেকে ওর যে হসপিটাল আছে সেখানে প্রায় 100 টাকা অটো ভাড়া নেয়। তো তা ফাইনালি আমার ডাক্তার দেখানো হয়ে যাওয়ার পর সেখানে চলে আসি, যেখানে আমার হাজব্যান্ডের জন্য অ্যাপয়েন্টমেন্ট বুক করা আছে। তো ওখানেও ওকে কিছু লিখিয়ে টিখে দেয়, মানে হাইট, ওয়েট, প্রেশার এইসব বেসিক যেই জিনিসগুলো আছে সেগুলো টেস্ট করে তারপরে ওয়েট করতে বলে যে তারপরে ডক্টর আসবেন 2টোর সময়, 2টোর থেকে ওকে দেখবে। ওর বেসিক এক্সামিনের পর আমরা ওর ডাক্তার দেখাই, ওরও ডাক্তার চলে আসে। আর ওর ডাক্তারের নাম ছিল শ্রীদেবী। তো উনি অনেক টেস্ট দেয়, যেগুলো করে আবার নেক্সট একদিন ডেট দেয় সেখানে সেদিনকে দেখা করার জন্য। তো তারপর আমরা হসপিটাল থেকে বেরিয়ে আসি। আর ততক্ষণে লাঞ্চের টাইম ওভার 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 হয়ে যায় আর প্রচণ্ড খিদে পেয়ে যায়। তো কী করবো, সবার আগে খাওয়ার ঠিকানাই খুঁজছিলাম। তো এদিক ওদিক দেখতে দেখতেই চোখে পড়ে গেল এখানে একটা খাওয়ার জায়গা আছে একটা অফিসের মধ্যে, যেখানে অনেক ধরনের মানে কি বলবো খাবার দাবারের জায়গা আছে, বিভিন্ন ধরনের খাবারের আইটেমস পাওয়া যায়। আর এটা একটা অফিস এরিয়ার মধ্যে পড়ে। আমরা এই জায়গাটা চিনতামও না, একটা ওষুধের দোকান আছে, সেখানটায় ওষুধ নিতে আসার জন্য আমরা এই জায়গাতে দেখি। আর এখানে দেখো ফরেনার্সরাও আসে, ওখানে খাওয়া দাওয়া করে। আর আমার বর প্রচণ্ড টেনশানে আছে, কারণ একজন খুব কাছের মানে কাজবাজের মানুষের মধ্যে একজন ওর সঙ্গে খুব খারাপ রকমের চিট আর বিট্রে করে, তো তাই জন্য খুব টেনশনের মধ্যে দিয়েছিল। এমনি তো আছেই, তো তার এমনিতেও খুব ভালো একটা কিছু হবে না যে মানুষ সবসময় ওর সাথে থেকে ওর পরিস্থিতি জেনেও এরকম ওর সঙ্গে করতে পারে চিটিং। তো যাই হোক, তার কথা বাদ দাও। তো আমরা চলে আসি সেই জায়গায়। তো আমরা এখন খাবার দাবারের অর্ডার দিয়ে বসে রয়েছি। তো আমি এখানে অর্ডার দিয়েছিলাম হচ্ছে বিরিয়ানি। আর এখানের বিরিয়ানি যে কলকাতার বিরিয়ানির মতন হবে সেই আশাটা করা একদম ভুল, ছেড়ে দাও, যদিও সেটা আমি আগে থেকে জানতাম। তো এইটা দেখো বিরিয়ানি, আর বিরিয়ানির সাথে রায়তা দিয়েছে, আর সাথে এটা কি দিয়েছে ভেবেছিলাম প্রথমে এটা মনে হয় সাম্বার, যে এরা ভাত রুটি ইডলি ধোসা সবার সাথে সাম্বার খাবার বিরিয়ানির সাথে, পরে না দেখলাম এটা কোনো কিছু একটা গ্রেভি। আর এদিকে ও নিয়েছে, মানে এইসব কিচ্ছু খাবে না খাবে না করে লাস্টে পিৎজা নিয়েছে। তো আমরা খাওয়া দাওয়া করে পেট ঠেট একদম ফুল করে এবার আমরা বাড়ির দিক রওনা হলাম। বাড়ির দিক সরি কি বলছি, হোটেলের দিক রওনা হলাম। বাড়ি যাওয়ার খুব ত্রাস উঠে গেছে মনের মধ্যে ওই কদিনের মধ্যে, তাই জন্য মুখ দিয়ে বারবার বেরিয়ে যাচ্ছে বাড়ি। যাই হোক, আমরা হোটেলের দিক ফেরত যাচ্ছিলাম। আর এই সময় যথারীতি 4:30 মানে 4:30 4:45 তো বাজছিল। তো এখানে এসে দেখলাম আমরা একটু অবাক হলাম, মানে 7টা 7:30টার সময়ও অন্ধকার হয় না, তখনও সূর্যের আলো থাকে। তো যাই হোক, ডেলি এখন এটা দেখা অভ্যাস হয়ে গেছে যে 7টা বাজে তখনও আলো আছে। আর কলকাতায় ফোন করে জিজ্ঞাসা করি তোমাদের কি ওখানে অন্ধকার হয়ে গেছে?
তো এই করতে করতে টুকটাক গল্প, ডাক্তারের গল্প, নিজেদের গল্প, কালকে কি রান্না করব, কি খাবো, সেই গল্প করতে করতে ফাইনালি আমরা হোটেলের কাছে চলেও আসি। তো এটা ওটা করতে করতে আমরা এখন হোটেলে লিফটে করে আমাদের ফ্লোরে যাচ্ছি। আর এখানে আমার বর কতগুলো কান্নাড় ভাষা শিখেছে, ইন্ডাপা ঝিন্ডাপা কিরিকিরি ইল্লা, তো সেইগুলোই বলছে আর আমি হাসছিলাম।
আজকের মতন এখানেই
ভিডিওটা শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you for watching this video. Do like, share, comments and hit the bell icon.